নমস্কার বন্ধুরা, greenview চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছাদ বাগানের একটি ডালিম গাছের যত্ন এবং পরিচর্যা। দেখুন বন্ধুরা, এই গাছটিকে আমি আজ থেকে এক বছর আগে নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম এবং সেই নার্সারি থেকে সংগ্রহ করে আনার পর থেকে আমি আমার ছাদ বাগানে কিভাবে এটিকে প্রতিস্থাপন করেছিলাম এবং কি কি খাবার দিয়েছিলাম এবং পরবর্তীকালে রোগ পোকা দমনের জন্য এবং ছত্রাক দমনের জন্য কী কী ব্যবস্থাপনা গ্রহণ করেছি সবই এই ভিডিওতে বলা থাকবে। তাই কেউ কোথাও যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই ডালিম গাছটিতে কি সুন্দর ডালিম ফলেছে দেখুন। এর আগেও দুটি ফলেছিল, আমি সেগুলিকে হারভেস্ট করে নিয়েছিলাম, তো শেষ পর্যন্ত দুটি রয়ে গেছে। আজকে এই দুটো ডালিমকে আমি আপনাদের সামনে সংগ্রহ করে এবং কেটে তার কেমন ভিতরে রং এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, এই ডালিম গাছটি আমি এক বছর আগে এনেছিলাম, তো সেটা আগেও বলেছি। তো আনার পরে আমি কি ব্যবস্থাপনা গ্রহণ করেছি সেটা আগে বলি। প্রথমত নার্সারি থেকে গাছ সংগ্রহ করে আনার পর অনেকেই করেন কি, বিভিন্ন রকম জৈব সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, এই প্রচুর রকম জৈব সার দিয়ে বসানোর চেষ্টা করেন। এটা একদম করতে যাবেন না। সবসময় নার্সারি থেকে যে কোনো ফলের গাছ সংগ্রহ করে আনার পর সিম্পলি সিম্পল গার্ডেন সয়েল এবং অল্প একটু ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার দিয়ে বসিয়ে দিন, অথবা পাতা পচা সার থাকলে সেটাও ব্যবহার করতে পারে। মোদ্দা কথা, সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল এবং থার্টি পার্সেন্ট মোটামুটি গোবর সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করলেই হবে। টবের ড্রেনেজ সিস্টেম কিন্তু খুবই সুন্দরভাবে বানাবেন এবং তলা থেকে তলায় যেন টবের মধ্যে যেন জল না জমে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি সেইভাবেই এটিকে গাছটিকে বসিয়েছিলাম এবং তারপর বসানোর অন্তত তিন মাস পর আমি প্রথম গাছটিকে মিশ্র জৈব সার প্রয়োগ করেছিলাম। আমার চ্যানেলে আগেই ভিডিও তৈরি করা আছে মিশ্র জৈব সার কেমন করে বানাতে হয়। আমি দরকার হলে এই ভিডিওর সঙ্গে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই মিশ্র জৈব সার আমি তিন মাস পর প্রথম প্রয়োগ করেছিলাম। তারপরে দু মাস অন্তর আমি অল্প অল্প করে মিশ্র জৈব সার প্রয়োগ করেছি। দেখুন, মাটিতে গাছ করা এবং ছাদে গাছ করার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। ছাদে প্রচণ্ড রোদ্দুর থাকে, টেম্পারেচার সবসময় চরম থাকে আর কি। যখন গরম পড়ে প্রচণ্ড গরম, যখন শীত পড়ে তখন প্রচণ্ড শীত। ছাদে গাছ করা আর মাটিতে গাছ করার মধ্যে মানে অনেকটাই ডিফারেন্স। তো সবসময় চেষ্টা করবেন ছাদ বাগানে মাটির টবে গাছ করার। শুরুতে গাছটা আপনাদের মাটির টবে করতেই হবে, তা না হলে রুট রট হবে, গাছে বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে।
তো আমিও তাই করেছি। এরপরে এক্ষেত্রে আমি দেখেছি যে এই ডালিম গাছে এক রকমের ছোট ছোট লেদা পোকার উৎপাত কিন্তু লক্ষ্য করা যায়। হুম এবং লেদা পোকাকে তাড়ানোর জন্য যে কোনো জৈব কীটনাশক প্রয়োগ করলেই হবে। কেউ যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চান সেক্ষেত্রে সাইপার সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করলেই হবে। প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন। এছাড়া তেমন কিছু না, নিম তেল বা কাকা যে জৈব কীটনাশক পাওয়া যায় সেটা যদি নিয়ম করে পনেরো দিন অন্তর প্রয়োগ করেন তাহলে কিন্তু এই গাছে খুব একটা সমস্যা দেখা যায় না। হুম লেদা পোকার একটু উৎপাত দেখা যায়, কচি পাতা যখন বেরোয় তখনই ছোট ছোট লেদা পোকা, একদম ছোট ছোট, তারা কিন্তু এসে পাতাগুলোকে খেয়ে নেয়। এছাড়া তেমন প্রকটভাবে কিন্তু কোনো পোকার আক্রমণ আমার লক্ষ্য আমি লক্ষ্য করিনি আর কি। যেটা লক্ষ্য করা যায় এই ডালিম গাছে সচরাচর ছত্রাকের আক্রমণ কিন্তু ভালোভাবেই মানে মোটামুটি লক্ষ্য করা যায়। এই যে দেখুন, এই যে পাতাগুলো কালো হয়ে যাচ্ছে, একটু কাছ থেকে নিতে বলবো। এই যে পাতাগুলো সাইডে দেখুন একটু কালো কালো ভাব হয়ে আছে, হ্যাঁ, এগুলো কিন্তু ফাঙ্গাস অ্যাটাক। এই দেখুন, এই দেখুন পাতাগুলো কালো কালো ভাগ আছে না, এই যে দেখুন, এগুলো কিন্তু ফাঙ্গাস অ্যাটাকের জন্য হয়। তো ডালিম গাছে কিন্তু নিয়ম করে পনেরো থেকে কুড়ি দিন অন্তর যে কোনো একটি ছত্রাকনাশক, কন্ট্যাক্ট হোক বা সিস্টেমিক হোক, যেটা আপনার হাতের কাছে রয়েছে, যে কোনো একটি ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই পনেরো দিন অন্তর প্রয়োগ করবেন। সেটা আপনি জৈব ফাঙ্গিসাইডও যদি থাকে সেটাও প্রয়োগ করতে পারেন। এই গেল রোগ পোকা এবং ছত্রাক দমনের উপায়। আর খাবার আমি মিশ্র জৈব সার দু মাস অন্তর দিয়েছি। এছাড়া আপনারা এর মাঝে মাঝে খোল পচা জলটা কিন্তু দেবেন, বা লিকুইড সার যেটা আমরা বানাই সবজির খোসা বা আমাদের কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সেটাও কিন্তু দেওয়া যেতে পারে পনেরো কুড়ি দিন অন্তর অন্তর। কিন্তু এই বর্ষাকালে কিন্তু আর কোনো খাবার দেওয়া যাবে না। বর্ষার শুরুতেই যারা খাবার দিয়ে ফেলেছেন বা দিয়ে দিয়েছেন খুবই ভালো করেছেন, আর এর মধ্যে কিন্তু খাবার দেবেন না যারা খাবার দেননি, ঠিক আছে। আমি এই গাছটিকে কিন্তু মাসে একবার করে আমার জৈব অনুখাদ্য আছে বায়োভিটা এক্স, সেটা প্রদান করেছিলাম। এবং তারপর যখন ফুল আসে এবং ফুল আসার পর আমি সাত দিন অন্তর এই ছত্র অনু অনুখাদ্যটি প্রয়োগ করেছি এবং তাতে এই রেজাল্ট দেখুন কি সুন্দর কালার এসেছে দেখুন। তো আজকে দেখুন আমি এই ফলটিকে হারভেস্ট করে নেব। হ্যাঁ, তো হারভেস্ট করে নিচ্ছি। আমার কাছে কাটার রয়েছে, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ এই ছোটো ফলটাই হারভেস্ট করলাম, কারণ এটার মধ্যে এই ভিডিও করব করব ভেবেই কিন্তু একটু দেরি হয়ে যাওয়াতে এই স্কিনগুলো একটু ব্ল্যাকিশ হয়ে গেছে। এটা থাক, পরে হারভেস্ট করে নিচ্ছি। দেখুন এটাকে আমি কাটছি। হ্যাঁ, দেখা যাক এটার কি প্রজাতি, আমি ঠিক বলতে পারবো না। আপনারা যদি জানা থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন এটা কি জাত, কি ভ্যারাইটির, আমার জানা নেই। যে নার্সারি থেকে নিয়েছিলাম তিনিও বলতে পারেননি ঠিকঠাক। দেখা যাক কি হয়। লালই হয়েছে ভেতরে, এই দেখুন, এই হয়েছে দানা। একটু খেয়ে দেখি, দারুণ খেতে, নরম সফট, কোনো বীজ কিন্তু মুখে লাগছে না, সফট, হুম একদম সফট, কোনো ছিবড়ে নেই। আচ্ছা, এটাকেও কেটে দেখি, এটা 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 যেমন ম্যাচিওর, এটাকেও কেটে দেখি। রংটা ভেতর আরেকটু ডিপ হলে ভালো হতো, আমি আশা করেছিলাম আরেকটু ডিপ হবে। না, এটারও কিন্তু সেম রং, দেখুন এটারও সেম রং, কিন্তু সফট। হ্যাঁ, এই দানাগুলো কিন্তু সফট। আমার জানা নেই এটা কি ভ্যারাইটির। দেখুন, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। হুম খেতে কিন্তু দুর্দান্ত, একদম সফট। এই যে দানা খাচ্ছি, একদম সফট। তো বন্ধুরা, ভিডিওটিকে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, এবং যারা এরকমই গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, এরকম গাছ লাগান এবং প্রকৃতিকে নির্মল করুন। ধন্যবাদ।